উনিশশো আটচল্লিশ সাল, স্বাধীন ভারত। খাদ্য আন্দোলনে গুলি চলল চন্দনপিড়িতে, কাকদ্বীপের চন্দনপিড়িতে মারা গেলেন অনেকে, তার সঙ্গে ছিলেন অহল্যা, গর্ভবতী অহল্যা। এই প্রেক্ষিতেই সলিল চৌধুরীর এই কবিতাটি শপথ। পাষাণী অহল্যা ওগো, যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি আঘাত বিদীর্ণ সিক্ত শত ক্ষত মুখে, কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়া আর অন্ধ্র কাকদ্বীপ, রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর। পায়ে পায়ে সেই পথে চলি, আমার অঙ্গরাগ মিছিলের পায়ে ওড়া ধুলি, আমার কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন, হৃদয় পিণ্ডের ঘাই তপ্ত লাল ইস্পাতের শপথ সানাই। তবু গো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না তো আলো, ভাঙা ছাদ টলমল বৃষ্টি এসে পড়ে, স্তূপাকার ভগ্ন আশা আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ ভয়াল কুটির বাসা বেঁধেছিল, যেখানে একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই, আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে। তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস, আমার বিশ্বাস জানি রক্তকণিকারা লাল ফৌজের মতো দৃঢ় সুনিশ্চিত, আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত, অমর স্টালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি। মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমরা শান্তির নীড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি, কল কারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চাই তাদের জন্মদাতা। কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে।
এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানার, আমাদের নদী খনি ও পাহাড়, আমাদের ভরা সোনার খামার, আমাদের ভাই, আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাক দ্বীপে, ডোঙাজোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাক দ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ, শোনো, কাকদ্বীপে সেই চন্দন পেরি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতা শয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাও দাও জ্বালা, পাঁজরের চিতা শয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাধাহারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা, সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া। হায়, সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি, মা গো, এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা, মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যত দেনা। সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাক দ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চিরবাধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, স্বামী হারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, হও সামিল, হও সামিল, হও সামিল।